বার্ণিয়া মার্কেটে আজকে এই যে আমদানির যে অপরূপ সৌন্দর্য, এর আগে হয়তো কারোর চোখে বাঁধেনি এবং দেখেওনি। তো একটু আপনাদের আশেপাশে একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখুন, আমি ক্যামেরাটা অনেকটাই উপরে ধরেছি, তাহলে বুঝতেই পারছেন কেমন আমদানি রয়েছে, অসম্ভব আমদানি। তো বেচাকেনার যদি কথা বলি তাহলে কিন্তু এখনো সেভাবে দেখতে পাচ্ছি না যে শুরু হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে বার্ণিয়া মার্কেটে ঢোকার যে মেন রাস্তা, সেখান থেকে শুরু করে এই যে মার্কেটে যে আমদানিটা আপনাদের ঘুরিয়ে দেখালাম, তাহলে বুঝতে পারছেন কেমন রয়েছে। এখনো প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে যেগুলো মার্কেটে ঢুকতে পারছে না, এতটা আমদানি রয়েছে। আজকে সব থেকে বেশি যে আমদানিটা দেখতে পাচ্ছি গুটি পেঁয়াজের। তো দেখুন, প্রথমেই বলবো গুটি পেঁয়াজ বাইরে থেকে ব্যাপকভাবে এসেছে আজকে। দেখুন, লোকাল গুটি পেঁয়াজ তো রয়েছে, তাছাড়াও বাইরের থেকে প্রচুর মাল ঢুকেছে। তো কোথায় কোথায় থেকে এসছে দেখুন, এদিকে রয়েছে বগলা রয়েছে, এইদিকে বর্ধমান শান্তিপুর রয়েছে, মুর্শিদাবাদ সাইড থেকে কিছুটা এসেছে, তারপরে বিহারের চর যেটা শ্রীগড় বলা হয় সেখান থেকে এসেছে। তো এসে পুরো বার্ণিয়া মার্কেট আজকে ভরে গিয়েছে।